নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। এই টিপসগুলো আপনি যদি না মানেন আপনার ব্যবসা কখনোই টিকবে না, হোক সেটা ছোট কিংবা বড় ব্যবসা। আপনি কারি কারি টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করলেন, ব্যবসার কোনো গাইডলাইন মানলেন না, তাহলে আপনার ব্যবসা শুরুতেই বন্ধ হয়ে যেতে পারে। তাই ছোট্ট একটা গাইডলাইন তৈরি করেন, কি পণ্যের ব্যবসা করবেন, কোথায় করবেন, কিভাবে করবেন, মাল কোথায় পাবেন, ব্যবসায় প্রফিট মার্জিন কীরকম আছে, ব্যবসার ঝুঁকি আছে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা করে আপনি যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনার ব্যবসাটা টিকে যাবে। আজকে আপনাদের সাথে যে তিনটি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায় অতি সামান্য পুঁজি ইনভেস্ট করে আপনি শুরু করতে পারেন। আর যদি এক দুই বছর ব্যবসাটা ঠিক মতো করতে পারেন তাহলে দেখবেন আপনার ব্যবসা অনেক বড় হয়ে গেছে। এক নাম্বার থাকবে এলইডি বাল্বের পাইকারি ব্যবসা। মালগুলা নবাবপুর এবং সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে পাইকারি কিনে নিয়ে আসে মহল্লার মুদি দোকান এবং মহল্লার ইলেকট্রিক দোকানগুলায় আপনি বিক্রি করতে পারেন। তবে বিক্রি করা একটু কঠিন হবে, যেহেতু কেউ না কেউ তাদেরকে মালগুলা দিয়ে থাকে। তাদের থেকে আপনি যদি এক দুই টাকা কিংবা পাঁচ টাকা কমে দিতে পারেন তাহলে আপনি মার্কেটটা ধরতে পারবেন। শুরুতে প্রফিট মার্জিন কম করে মার্কেটটা আগে ধরবেন, এরপরে ব্যবসা করা যাবে। আপনার আপনার ব্যবসাটা যদি রানিং হয়ে যায় আপনার কিন্তু ব্যবসার চিন্তা করতে হবে না, কাস্টমার আপনার কাছে মাল ফোন দিয়ে নিয়ে যাবে। তাই ব্যবসাটা শুরুতে এইভাবে করেন যে আপনার প্রফিট মার্জিন কম থাকে, ব্যবসাটা দাঁড় করান আগে, এরপরে এই ব্যবসা করেন। আর এইসব ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি থাকে। আপনি রিটেল মার্কেট এবং হোলসেল মার্কেট দুইটা মার্কেট আগে যাচাই করেন, দাম ডিফার করেন, দেখেন কত টাকা প্রফিট মার্জিন হয়। প্রফিট মার্জিন হিসাব মিলিয়ে দেখলে আপনি ব্যবসাটা করতে চাইবেন। টিস্যু ব্যাগের পাইকারি ব্যবসা, মালগুলা কোথায় চলে? আপনার যেমন মার্কেটের কাপড়ের দোকানগুলা, আরও অন্য অন্য দোকান আছে, এইসব দোকানে টিস্যু ব্যাগগুলা চলে। তবে নর্মাল যে টিস্যু ব্যাগ, শুরুটা আপনি normal blind tissue bag, print ছাড়া ব্যাগগুলা পাইকারি কিনে নিয়ে আসবেন ইসলামপুরে এবং চকবাজার থেকে। এই মালগুলা আপনি মার্কেট প্লেসে বিক্রি করার চেষ্টা করেন, দেখেন তাদের চাহিদাটা বোঝেন। তারা অনেকেই এই প্রিন্ট ছাড়া ব্যাগ ইউজ করে, আবার অনেকে নিজের দোকানের নামে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ড প্রিন্ট করে তারপরে কাস্টমারকে দেয়। তাহলে আপনি আপনি শুরুটা ব্লাইন্ড টিস্যু ব্যাগ দিয়ে শুরু করবেন এবং যখন ব্যবসাটা রানিং হবে, আপনি যখন বুঝবেন দোকানের চাহিদা অনুযায়ী আপনি এই এই ব্যাগগুলা প্রিন্ট করে নিয়ে আসবেন। কোথায় প্রিন্ট করবেন? আপনার ওই ইসলামপুরে বিভিন্ন প্রিন্টার আছে, তারা এই টিস্যু ব্যাগগুলো প্রিন্ট করে থাকে। তাদের কাছ থেকে আপনি মালগুলা নেবেন এবং প্রিন্ট করে নিয়ে আসবেন। দেখবেন আপনার প্রফিট মার্জিন কত, একদম পারফেক্ট প্রফিট মার্জিন। শুরুতে আপনি বিশ হাজার টাকা যদি পুঁজি ইনভেস্ট করেন তাহলে এনাফ। তারপরে যখন দেখলেন যে অর্ডার বেশি আসছে, কয়েকটা দোকান ধরতে পারছেন, আপনি তাদের সাথে ব্যবসা হয়ে গেছে, তাহলে আপনি বেশি টাকা পুঁজি ইনভেস্ট করলেন, আপনাকে কেউ মানা করবে না। তবে শুরুটা অল্প পুঁজি দিয়েই করেন, ব্যবসায় কিন্তু মজা আছে। যেহেতু এই ব্যবসায় লস নাই, পচনশীল কোনো পণ্য না। টিস্যু ব্যাগটা কিন্তু পচবে না, আপনি এক বছর এক বছর দুই বছর রেখে দেন, কোনো সমস্যা নাই। পচনশীল পণ্য হলে আপনার চিন্তা করা লাগতো, যেহেতু পণ্যটা পচনশীল না, আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে ব্যবসা করতে পারেন। আর যদি পুঁজি বেশি থাকে, ব্যবসা বুঝলে আপনি মালগুলা গোডাউনজাত করে রাখতে পারেন। শুরুতে আপনার কোনো দোকান ঘর বা গোডাউন নেওয়ার প্রয়োজন নাই। পপকর্ন তৈরি এবং প্যাকেজিং ব্যবসা, মজার এই ব্যবসাটা কিভাবে করবেন? আপনার পপকর্ন বাজার থেকে পপকর্ন ভাজার ভুট্টা কিন্তু আলাদা, আপনার মুরগি হাঁস মুরগির খাবার, পশু পাখির খাবারগুলা কিন্তু ওই সব ভুট্টা আলাদা। তাহলে পপকর্ন ভাজার ভুট্টাগুলা আপনি বাজার থেকে আলাদা কিনে এনে আসবেন। শুরুটা এইভাবে করেন, আপনি এক কেজি ভুট্টা কিনে এনে এসে বাসায় ফ্রাই করে দেখেন আপনি পারেন কি না পপকর্ন তৈরি করতে। যদি না পারেন অনলাইন থেকে দেখেন তারা কিভাবে করে। শুরুতে আপনার ওই ফুড কার্ট বা পপকর্ন ভাজার মেশিন কেনার দরকার নাই, আপনি বাসায় কড়াইতে করে আপনি ভুট্টাগুলা ভাজেন। আমাদের বাসায় কিন্তু এরকম হয়, প্রত্যেকের বাসায় এরকম করে থাকে। তাহলে ট্রায়ালটা আপনি এইভাবে দেন, যদি পারেন তাহলে আপনি পাঁচ দশ কেজি ভুট্টা কিনে নিয়ে আসে সুন্দর করে ভাজেন। এরপরে ওই কিছু মশলা আছে ওগুলা মিক্সড করে আপনি সুন্দর করে পলিপ্যাকে সিল করবেন। ছোট্ট একটা স্টিকার দিলে আপনার প্যাকেটের লুকটা ভালো দেখাবে। চেষ্টা করবেন এই একটা স্টিকার দেওয়ার জন্য। দশ টাকা করে বিক্রি করবেন। আপনার একশো টাকার ভুট্টা নিয়ে আসবেন, আপনি আর একশো টাকা খরচ করলেন, আপনার বিক্রি হবে ছয়শো টাকা, চারশো টাকা লাভ, সব বাদ দিয়েও আপনার তিনশো টাকা লাভ লাভ থাকবে। তার মানে ফিফটি পার্সেন্ট প্রফিট মার্জিন থাকবে। মালগুলা বিক্রি করবেন কোথায়? আপনি মালগুলা মহল্লার মুদি দোকানে বিক্রি করতে পারবেন। মুদি দোকান, চায়ের দোকান, এইসব জায়গায় খুব সহজে মার্কেটিং করা যায়। এই কারণেই এই ব্যবসাটা করবেন, যেহেতু কোনো গুরুত্বপূর্ণ জায়গায় এই মালগুলা বিক্রি হয় না, মাত্র দশ টাকার পণ্য। আপনি ষাট টাকায় বিক্রি করবেন, দোকানে বিক্রি করবে দশ টাকা। নিশ্চিন্তে এই ব্যবসাটা শুরু করে দেন, কারণ এইটা এই এই মালটাও কিন্তু পচনশীল না, তবে এইটা ড্যাম হয়ে যেতে পারে। প্যাক্সিলারটা ভালো কিনবেন, এক দেড় হাজার টাকার যদি প্যাক্সিলার কিনেন তাহলে কিন্তু আপনার এটা লিক হয়ে যেতে পারে। তাই একটু আড়াই থেকে তিন হাজারের মধ্যে একটা সিলার মেশিন কিনে যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন এই মালগুলা ছয় মাসও টিকতে পারে। তবে এই এই পপকর্নের ব্যবসার একটা গুরুত্বপূর্ণ টিপস, যেমন ধরেন আপনি এক ডজন মালে একটা ফ্রি দেন, দেখবেন দোকানে আপনার মালগুলা লুফে নিয়ে যাবে। তাই এই ব্যবসাটা করার আগে একটু ছোটোখাটোভাবে চিন্তা ভাবনা করবেন। শুরুতে আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন, তারপরে যখন ব্যবসা ভালো হবে আপনি আপনি ইচ্ছা করলে ওই পপকর্ন ভাজার মেশিনও কিনে নিতে পারেন, সেটা পরের ব্যাপার। শুরুটা আপনি ম্যানুয়ালি করবেন। ম্যানুয়ালি ব্যবসাটা যখন দাঁড়িয়ে যাবে এরপরে আপনি ব্যবসা বড় করার চিন্তা ভাবনা করবেন। আপনাদের সাথে যে তিনটি ব্যবসা নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটা ব্যবসায় ছোট পুঁজি দিয়ে শুরু করবেন, কিন্তু এক দুই বছর পরে দেখবেন আপনার পুঁজি বিশাল হয়ে গেছে। তবে ব্যবসায় খাটনি আছে, আপনাকে বের হতে হবে ঘর থেকে। ঘরে বসে চিন্তা ভাবনা করলে, এত টাকা অত টাকার চিন্তা ভাবনা করলে কিন্তু আপনি টাকা কামাতে পারবেন না, ব্যবসা কখনোই শুরু করতে পারবেন না। তাই ব্যবসা শুরু করতে হলে সাহস করে বের হতে হবে, কিছু খরচ করেন, কিছু শিখেন, দেখবেন আপনাকে দিয়ে ব্যবসা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন যেন পরবর্তী নতুন কোনো business আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।